৫ম অ্যানিভার্সারি। আমার জামাই আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বাইরে নিয়ে এসেছে, কিন্তু কোথায় নিয়ে যাবে বেচারা বলে নাই।
ওই তিনটা ব্যাটারি ওটা না,
সে আগে থেকে ঠিক করে রেখেছিল সে নভো থিয়েটারে আসবে, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আস্তে আস্তে টিকিট সব শেষ হয়ে গেছে।
নতুন বানান, ভালো ব্যাটারি দেবেন, বাংলা চার্জ না।
আর সেই জন্য এখন আমরা চলে এসেছি জিয়া উদ্যানে।
আচ্ছা, আমি ব্যাটারি চেঞ্জ করে
আর আজকে আমাদের সাথে আছে আমাদের ছোট্ট সোনামণি। দেখতে দেখতে ওরও 3 বছর হয়ে গেল। আর এখানে আমার মামুনের জন্য বেলুন কেনা হচ্ছে, সে যেখানে যাবে সেখানেই বেলুন কিনবে।
ডিম দিব। ওই যে প্রজাপতি আছে অনেক প্রজাপতি একসাথে
আমার মেয়ের সব খেলনার মধ্যে সবচেয়ে বেশি প্রিয় খেলনা হচ্ছে এই বেলুন।
এই কাপের মধ্যে নিয়ে ভিজা দেখো, মাছ দেবো।
সে যেখানেই যাবে এই বেলুন আর এই ফুলটা তাকে নিতেই হবে।
ওয়াও, এই দেখো মা, দেখো,
এই ফুলটা অন্যরকম ছিল, একসাথে অনেকগুলো ফুল বের হচ্ছিল।
এই যে বাবা দিকে তাকাও,
আমার মেয়ে তো ভীষণ মজা পাচ্ছে, মজায় দেখে নাচানাচি শুরু করে দিয়েছে।
এই যে বাবা দিকে তাকাও। পরে পরে
আর আমরা আস্তে আস্তে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে সন্ধ্যা 6টা। কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিয়ে দিবে। এখন আমরা বেলুন ফুলানো দেখতেছি। এই বেলুনটা আমাদেরকে তৈরি করে দেওয়া হচ্ছে।
এই যে বেলুন তোমার।
বেলুনটা ফুলানো হয়ে গেছে, এখন এখানে লাইট সেট করা হবে। আগে এই বেলুনগুলোর দাম ছিল 50-60 টাকা, এখন এগুলো বেড়ে 100 টাকা হয়ে গেছে।
পানি লাগবে, পানি খাবো।
তো আমাদের বেলুনের লাইট সেট করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার সোনামণিটা থাপ্পা দিয়ে এটা নিয়ে নিয়েছে।
মামুনি, আনাবিয়া, খুশি, বেলুন পেয়েছো? বেলুন কিনে রাজকন্যা তার বাবার কোলে উঠে পড়েছে। সন্ধ্যা হয়ে গেছে এখন, অলমোস্ট সবাই চলে যাচ্ছে, আর আমরা এই সময় ঢুকতেছি কারণ আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে।
কারণ আমাদের ওই জায়গাটা
ওই পাশ দিয়েই তো ভালো ছিল, পুরো অন্ধকার হয়ে গেছে এখন। তো আমার হাজব্যান্ডের সারপ্রাইজ এমনই অদ্ভুত অদ্ভুত সারপ্রাইজ, আর সারপ্রাইজ দিতে গেতে ম্যাক্সিমাম সময় দেখা যায় তার প্ল্যানটা ফেল হয়ে যাচ্ছে, যেমনটি আজকে হয়েছে। নভো থিয়েটারে নিয়ে আসবে, কোথায় আসবে এতক্ষণ পর্যন্ত বলতেছিল না, অথচ আস্তে আস্তে টিকিটটাই শেষ হয়ে গেল। আর আমাদের এই যে জিয়া উদ্যানে নিয়ে এসেছে, আর এখানে আস্তে আস্তে এখন সন্ধ্যা হয়ে গেল। কি আর করার, ভাগ্যে না থাকলে এরকমই হয়। আর আমার মামুনি এদিকে শশা খাওয়া শুরু করেছে।